শাকিব খানের নতুন সিনেমা বরবাদের কাহিনী কি হতে যাচ্ছে তা নিয়ে রয়েছে দর্শকের তুমুল আগ্রহ। 15 কোটি টাকার ছবি বলে কথা। শাকিবের যে লুক প্রকাশিত হয়েছে তাতে এপার বাংলা ওপার বাংলার নায়কদের একটু ঈর্ষা হলেও হতে পারে, কেননা ইন্ডিয়ার সেরা গ্রাফিক্স ডিজাইনারকে দিয়ে করা হয়েছে বরবাদের ফার্স্ট লুক। অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের সিনেমার কাহিনী কি হবে তা আমাদের গবেষণায় উঠে এসেছে। অ্যাকশন থিম, সিনেমাটির ফার্স্ট লুকে শাকিব খানকে রক্তাক্ত অবস্থায় দেখা গেছে, যা একটি তীব্র অ্যাকশন সিনেমার ইঙ্গিত দেয়। তিনি একটি দামি গাড়ির উপরে বসে আছেন। গাড়িটি যেন তেন গাড়ি নয়, এই গাড়িটি হচ্ছে রোলস রয়েসের গাড়ি। হাতে পিস্তল নিয়ে এবং পেছনে জ্বলছে আগুন, চুলগুলো রয়েছে স্পাইক করা। বোঝাই যায় সিনেমাটি ধুন্ধুমার অ্যাকশনে ভরপুর থাকবে। রোম্যান্স, শাকিবের বিপরীতে অভিনয় করছেন ইধিকা পাল, যা সিনেমার রোমান্টিক দিকটি তুলে ধরবে। তাদের আগের সিনেমা প্রিয়তমাতে সফল জুটির পুনর্মিলন ঘটতে যাচ্ছে এই ছবিতে। নির্মাণ ও মুক্তি, সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, যা তার প্রথম চলচ্চিত্র। তিনিও কিন্তু ড্যাশিং লুকে চলাফেরা করেন, সুতরাং তার কাছ থেকে ভালো ছবি আশা করা যেতেই পারে। সুপ্রিয় দর্শক, আরও চমকের খবরটি হচ্ছে শাকিব খান নিজে বলেছেন তিনি চান এই সিনেমাটি আন্তর্জাতিকভাবে মুক্তি পাক এবং এটি 100 বা 200 কোটির ক্লাবে প্রবেশ করুক। তবে পুরো কাহিনী সম্পর্কে আরও বিস্তারিত তথ্য মুক্তির সময় প্রকাশিত হবে। এটি আগামী ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বরবাদের কাহিনীতে আপনারা কী ধরনের গল্প দেখতে চান তা এক্ষুনি কমেন্ট করে লিখে জানান।